পবিত্র শবে বরাতের বরকতময় রজনী উপলক্ষে মঙ্গলবার তিন ফেব্রুয়ারি দিবাগত রাতে Karim-banufoundation-এর চেয়ারম্যানের বাসভবনে হতদরিদ্র শতাধিক মানুষের মাঝে খাবার বিতরণ করা হয়। এ সময় ফাউন্ডেশনের চেয়ারম্যান ইউসুফ হোসেনের বাবা ফজলে করিমের রুহের মাগফেরাত চেয়ে এবং মা হাসনা বানুর দীর্ঘ নেক হায়াতের জন্য দোয়া চাওয়া হয়। খাবার পেয়ে সবাই আল্লাহর কাছে শুকরিয়া আদায় করেন। আজকে তো শবে বরাতের রাত, এটা হলো একটা স্পেশাল রাত, বরকতময় রাত, এদিন সবের দোয়া কবুল হয়। আমার বাবা জীবিত নাই, আমার বাবা মারা গেছে। তো এই রাতে আপনারা সবাই নামাজ পড়ে আমার বাবার জন্য একটু দোয়া করবেন, আল্লাহ তাকে যত জান্নাতবাসী করে। আর আমার মা জীবিত আছে, মায়ের জন্য দোয়া করবেন, আল্লাহ আল্লাহ তাআলা তাকে যেন অনেক হায়াত দেয়, নেক হায়াত দেয়। সেই জন্য আপনাদের একটু খাবারের ব্যবস্থা করছি। আচ্ছা দাঁড়াও,
সালাদ দাও।
এই সালাদ দাও, ঠিক আছে? এই তোমার কি নাম? খাবার পাইছো, কেমন লাগে? আজকে তো শবে বরাতের রাত, বরকতময় রাত। তো এই রাতে আজকে আমি সবাই আপনাদের যাদেরকে চিনি খাবার দেওয়ার একটা উদ্দেশ্য ছিল। আমার বাবা তো মৃত, আজকে নামাজ পড়ে আমার বাবার জন্য দোয়া করবেন যাতে আল্লাহ তাকে জান্নাতবাসী করে। আর মা জীবিত, মায়ের জন্য দোয়া করবেন আল্লাহ যাতে তাকে দীর্ঘ নেক হায়াত দেয়। আর আমার বাবা মায়ের নামে আমি একটা ফাউন্ডেশন করছি, ফাউন্ডেশন থেকেই খাবারটা দিচ্ছি আপনাদের, ঠিক আছে? তাহলে খাস নিয়তে একটু দোয়া করে দিবেন, ওকে?